এই মধ্যপ্রাচ্যের অবৈধ ক্যান্সার এবং এই মধ্যপ্রাচ্যের বিষফোঁড়া ইসরায়েল যুগ যুগ ধরে ফিলিস্তিনিদের উপরে হামলা চালিয়ে আসছে। গত অক্টোবর মাস থেকে যে নির্মমভাবে, নিষ্ঠুরভাবে ফিলিস্তিনের সেই অসহায় শিশু নারীদের উপরে যে হামলা চালিয়ে আসছে, তা পৃথিবীতে একটি বর্বরোচিত ইতিহাসের সৃষ্টি করেছে। ইসরায়েলের এই হামলা কোন শক্তি আজকে তাদেরকে থামাতে পারছে না। মার্কিন যুক্তরাষ্ট্রের মতো সাম্রাজ্যবাদী শক্তি সেই হামলায় মদদ দিয়ে যাচ্ছে। আজকে মুসলিম বিশ্বকে বুঝতে হবে কারা মুসলমানদের শত্রু, কারা বন্ধু। আমি আজকে আহ্বান জানাবো মুসলিম তৌহিদি জনতাদের কাছে, আসুন আমরা মুসলিম বিশ্বের সরকারগুলোতে, স্ব স্ব রাষ্ট্রকে আমরা চাপ প্রয়োগ করি। মুসলিম বিশ্বের প্রশাসন, মুসলিম বিশ্বের সরকারগুলো যেন ইসরায়েলের বিরুদ্ধে রাষ্ট্রীয় শক্তি নিয়ে, অস্ত্র নিয়ে তাদেরকে প্রতিরোধের তারা যেন রাজপথে তারা বেরিয়ে আসে। মুসলমানদেরকে মুক্ত করতে হবে, ফিলিস্তিনকে মুক্ত করতে হবে, মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। মুসলিম বিশ্বের শক্তিশালী রাষ্ট্রগুলোকে আজকে তাদের যুদ্ধের সিদ্ধান্ত নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে এগিয়ে আসতে হবে। তাছাড়া কোনো বিকল্প পথ নেই। আমরা ইসরায়েলের এই বর্বরোচিত হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে অবিলম্বে হামলা বন্ধে প্রতিকার নেওয়ার জন্য জাতিসংঘের কাছে আহ্বান জানিয়ে বক্তব্য এখানে শেষ।